নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল কুম্ভ রাশি নভেম্বর মাস দু হাজার পঁচিশ সাল। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের জন্য লগ্নের ওপরে রাহু রয়েছে। যে রাহু এতদিন ব্যালেন্সড কন্ডিশনে ছিল বৃহস্পতির দৃষ্টিতে, এবার কিন্তু দেবগুরু বৃহস্পতি তিনি তুঙ্গ হয়ে রয়েছেন এবং তিনি রাহুর উপর দৃষ্টি রাখছেন না। পুরো নভেম্বর মাসই রাহুর উপর বৃহস্পতির দৃষ্টি থাকছে না। এর ফলে রাহুর অ্যাক্টিভিটি বাড়বে। তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ভাগ্য পরিবর্তন করবার ক্ষমতা, ইচ্ছা, প্রচেষ্টা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। কুম্ভকাল পুরুষের একাদশ রাশি, বায়ুতত্ত্বের এই রাশি শনির দ্বারা প্রভাবিত। অত্যন্ত পরিশ্রমী এই রাশি বা লগ্নের মানুষজন, তারা জানেন কিভাবে তাদের ভাগ্য পরিবর্তন করতে হয়, কিভাবে নিজের ভাগ্যকে ব্যবহার করতে হয়, সামনের দিকে এগিয়ে যেতে হয়। ভীষণ ভীষণ রকম অনেস্ট প্রকৃতির এই মানুষজন এবং এই মুহূর্তে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ওপেনিং সেটা ভীষণ ভালোভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পেশালি যারা চাকরি খুঁজছেন, যারা বিদেশ যাত্রার কথাবার্তা ভাবছেন, ইনফ্যাক্ট যারা চাকরি পরিবর্তন করবার চেষ্টা করছেন, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু সেই পরিবর্তন দেখতে পাওয়া যাবে। বেশ কিছু সিচুয়েশন এরকম ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যাবে যে আর সহ্য হচ্ছে না, আর লড়াই করে টেনে নেওয়া যাচ্ছে না, এক্সট্রিম খারাপ সময়, সেটা বেশ কিছু মানুষকে ফেস করতে হবে। অ্যাকচুয়ালি এই যে এক্সট্রিম খারাপ সময়, এটা হলো পরিবর্তনের সময়। যে সময়টা সত্যি সত্যি এক্সট্রিম খারাপ, সেটা আপনি রিয়ালাইজ করতে পারবেন যখন আপনি বুঝতে পারবেন পরিবর্তনটা চলে এসেছে, একদম চোখের সামনে পরিবর্তন, দুর্ভাগ্য আপনাকে জড়িয়ে ধরেছে। সেই সিচুয়েশন থেকে এই রাহু আপনাকে বার করে নিয়ে আসবে এবং সেই সিচুয়েশন থেকে এই রাহু যে আপনাকে বার করে নিয়ে আসবে, শতভিষা নক্ষত্রের রাহু, তার স্ট্রেংথ লেভেল সেটাই কিন্তু আলাদা, সে আপনাকে বার করে নিয়ে আসবে। কিন্তু যখন আপনি ভালো রয়েছেন, যখন আপনি বেশ সুখে শান্তিতে পরিতৃপ্তির মধ্যে রয়েছেন, তখন এই রাহু আপনাকে অস্থির করে তুলবে, এই রাহুই আপনাকে অতৃপ্ত করে তুলবে, মনের মধ্যে রাগ, জেদ, তেজ, ক্ষোভ এগুলো বাড়িয়ে তুলবে, মাথা গরম করবে এই রাহু। তখন আপনি নেবেন ভুল একটা ডিসিশন, তখন এই রাহুই আপনাকে কিন্তু খারাপ দিকে এগিয়ে নিয়ে যাবে, ভুল করাবে, ক্ষতির সৃষ্টি করবে আপনার জীবনে। লক্ষ্য রাখতে হবে, নজর রাখতে হবে। নবম ভাবে শুক্র থাকছে মাসের দু তারিখের পর থেকে। বুধের অবস্থান মাসের প্রথম দিকে আমরা দেখতে পাবো আপনার দশম ভাবে। ষোলো তারিখের পর থেকে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, যদিও বুধ কিন্তু তখন বক্রী থাকবে। বক্রী বুধ এবং আদিত্যের সমন্বয় দশম ভাবে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস বাড়াবে, ইনফ্যাক্ট আপনার ব্যবসায়িক বুদ্ধি তাকেও কিন্তু বাড়িয়ে তুলবে। স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার, কিছু কঠিন কথা, কিছু স্ট্রং ডিসিশন আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনি ভালো ফল করতে পারবেন। শত্রুতা, অশান্তি এগুলো থাকবেই, এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা না করে এদেরকে দমন করার চেষ্টা করতে হবে। এই সময় কুম্ভ যে প্রবলেম ফ্রি থাকবেন তা কিন্তু নয়। প্রবলেম থেকে বেরিয়ে আসা প্রবলেমের সলিউশন নয়, কারণ প্রবলেম যদি আপনি কমপ্লিট করেন সেটা শেষ হয়, নতুন প্রবলেম আসবে। একটা ছোট্ট এক্সাম্পল দিই, কোনো একটা কোম্পানিতে চাকরি করছেন, বসের সঙ্গে দ্বিধা রয়েছে, মতের অমিল রয়েছে, আপনি ভাবলেন কোম্পানি চেঞ্জ করব, বস বদলে যাবে। অ্যাকচুয়ালি না, নতুন বসের সঙ্গেও আপনি প্রবলেমের মধ্যেই থাকবেন। এখানে প্রবলেমের যে উৎস তাকে কন্ট্রোল করতে হবে। নিজের সঙ্গে আপনার বর্তমান বসকেই সিঙ্ক্রোনাইজ করবার চেষ্টা করতে হবে। বসের সঙ্গে সুসম্পর্ক তৈরির জন্য প্রয়োজনে আপনাকে কিছুটা নমনীয় হওয়া শিখতে হবে। রাহু ডিস্টার্ব করবে, কিন্তু আপনি এটা হতে পারবেন। দশমভাবে রবি উচ্চশিক্ষা, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি প্রবলভাবে দেবে। নবমভাবে শুক্র আপনার উচ্চবিদ্যার ক্ষেত্রটিকে স্থিতিশীল করবার চেষ্টা করবে। যারা শিক্ষা বা কর্মসূত্রে নিজের বাড়ির কাছাকাছি আসতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা আমরা দেখতে পাবো হচ্ছে, তারা ফিরে আসতে পারবেন, কিছু যোগাযোগ তৈরি হবে, প্রচুর মানুষের সঙ্গে কানেক্টিভিটি তৈরি হবে। পরবর্তী বিষয়টি হলো বিবাহ। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাবো আমরা। কিন্তু এখানে যে ঘটনাটি রয়েছে সেটি হলো নবমে শুক্র, তার উপর রাহুর দৃষ্টি, কুম্ভ লগ্নেই রাহু বসে আছেন। এই সময় কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের বাহ্যিক আকর্ষণের প্রতি আসক্তি আসবে। নবম ভাব হলো সপ্তমের তৃতীয় ভাব, ফলে এই তৃতীয় ভাব, এই অধিপতি শুক্র, তার উপরে যখন লগ্ন থেকে রাহুর দৃষ্টি রয়েছে তখন কিন্তু কিছুটা নেগেটিভিটি ক্রিয়েটেড হচ্ছে। এই যে নেগেটিভিটি ক্রিয়েটেড হচ্ছে, এর ফলে কিন্তু আপনি দ্বিতীয় সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, যেটা আপনার জন্য খুব পজিটিভ নয়। যে সমস্ত মানুষ আবাসিক কোনো কাজকর্ম করছেন বা আবাসিক শিক্ষায় যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিস্থিতি কঠিন হতে পারে। ভাবনা, চিন্তা এগুলির গভীরতা বাড়বে কুম্ভের ক্ষেত্রে, বাড়বে ক্রিয়েটিভিটি। সোশ্যাল মিডিয়ায় কুম্ভের ইনফ্লুয়েন্স বাড়তে চলেছে। নিজেকে আরেকটু ডেভেলপ করার চেষ্টা কুম্ভ করতে পারেন। শিক্ষা, প্রতিভা এগুলিকে নিজের পেশার হাতিয়ার করে তুলবার ক্ষমতা সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। তারই সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে আপনার সম্পর্কের গভীরতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সম্পর্ককে কাজে লাগিয়ে আপনাকে ইউজ করা হচ্ছে সেটাও কুম্ভ কিন্তু দেখতে পারেন। জীবনে কোনো কোনো সময় আইনি জটিলতা অবশ্যই আসতে পারে। কুম্ভকে এই ক্ষেত্রে একটু স্ট্রিক্ট ডিসিশন নিতে হবে। তার সঙ্গে সঙ্গেও নিজের মধ্যে নিজেকে রিজিড করে তোলার চেষ্টা এটাও কুম্ভকে করতে হবে।
ইমোশনাল হলে কিন্তু সমস্যায় পড়বেন। একটু স্ট্রিক্ট হয়ে ওঠার চেষ্টা এটা কুম্ভের করা উচিত। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে, স্পেশালি যারা ভাড়া রয়েছেন তাদের ক্ষেত্রে গৃহ পরিবর্তনের সম্ভাবনা খুবই স্পষ্ট। বাড়ি পরিবর্তনের চিন্তা অবশ্যই করতে পারেন। পারিবারিক ক্ষেত্রে অল্প বিস্তর কিছু অস্থিরতা আসতে পারে, কিন্তু কুম্ভ সেটাকে সামলে নিতে পারবেন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের কিছু প্রাপ্তির সংযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে মাসের প্রথম দিকে কুম্ভের কিন্তু কিছুটা আঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটাও রয়েছে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের বেশ কিছু সময় অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। বাবা মা ভাই বোন এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ছে, এরা কিন্তু আপনাকে কিছুটা ইউজ করতে পারেন। কুম্ভকে কয়েকটি বিষয় এই মাসে খেয়াল রাখতে হবে। জীবনের যে বিষয়গুলি গোপনীয় সেগুলো কখনোই ওপেন করা যাবে না। তার সঙ্গে সঙ্গে মানুষকে অতিরিক্ত ভরসা সেটাও বিপজ্জনক হয়ে উঠতে পারে। নিজের কনসেন্ট্রেশন বাড়িয়ে রেখে চলতে হবে। প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করার চেষ্টা সেটা করতে হবে। যতটা সম্ভব জীবনে পারফেকশন নিয়ে আসতে হবে। সাকসেস আপনার জীবনে আসছে, আপনি একটা সিস্টেমের মধ্যে রয়েছেন। দশম ভাবে দশমপতি মঙ্গল সারা মাস জুড়েই রয়েছে, তার সঙ্গে পঞ্চমপতি বুধ কানেক্টেড এবং তারই সঙ্গে সপ্তমপতি সেটাও কিন্তু কানেক্টেড। ফলে এই যে রবি মঙ্গল বুধ কম্বিনেশন সৃষ্টি হচ্ছে কুম্ভের দশমে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। ইনফ্যাক্ট সরকারি চাকরি, স্টেবল জব এগুলো পাওয়ার দিকে কুম্ভ এগিয়ে যেতে পারবেন। মানসিক দিক থেকে অল্প বিস্তর দুশ্চিন্তা আসবে, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো আপনাকে ফেস করতে হবে এবং করতেই হবে। লগ্নে রাহু সাড়ে সাথে চলছে, ফ্রাস্ট্রেশন আসবে না এটা জেনারেলি হতে পারে না। সুতরাং কুম্ভকে আত্মবিশ্বাস অটুট রাখতে হবে আর নিজের অবস্থা, নিজের পরিস্থিতিতে হ্যাপি থাকার চেষ্টা সেটা কিছুটা হলেও করতে হবে। যাই হোক, এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা, ভীষণ অ্যাক্টিভ মানুষজন, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ অনেক অনেক বেশি, কনভিন্সিং পাওয়ার বাড়বে, কোয়ালিটি আপনার ক্ষেত্রে বাড়তে চলেছে। নিজের মধ্যে যে সুপ্ত গুণাবলী রয়েছে তার একটা প্রকাশ বিকাশ ধনিষ্ঠা করতে পারবেন। পুরনো ক্ষতর কারণে আঘাতপ্রাপ্তি বা পুরনো কোনো ব্যথা সেটা আবার ফিরে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। নতুন করে প্রেমে পড়তে পারেন ধনিষ্ঠা। বাবার সঙ্গে রয়েছে সামান্য মতবিরোধের সম্ভাবনা। পৈতৃক সম্পত্তি ইত্যাদি বন্টনের ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। যান্ত্রিক গোলযোগ অর্থাৎ আপনার বাড়ির জিনিসপত্র, ফ্রিজ বা এই ধরনের এসি ইত্যাদি খারাপ হওয়া, তার কারণে বেশ খানিকটা খরচ বৃদ্ধি ইত্যাদি হতে পারে আপনার সাথে। পরবর্তী নক্ষত্র শতভিষা। এই মুহূর্তে একটু ইমোশনাল, কিছু অকারণ প্রতিশ্রুতি সেটা আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে। টাকা পয়সা একটু গুছিয়ে রাখার চেষ্টা করতে হবে। সেভিংসের দিকে নজর শতভিষাকে অবশ্যই দিতে হবে। হঠকারিতা অ্যাভয়েড করুন। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন শতভিষা। নিজের ব্যবসার ক্ষেত্রেও কিছুটা প্রেশার আসবে এবং কনফিউশন এটা কিন্তু আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে।
লোভ দূরে সরিয়ে রাখতে হবে। ব্যবসা করছেন, বুঝতে পারছেন একটা ইনভেস্ট করলে পরে প্রচুর টাকা আসতে পারে, বা কেউ আপনাকে বোঝালো যে ক্রিপ্টোকারেন্সিতে কিছু ইনভেস্ট করো এবং ক্রিপ্টোকারেন্সি থেকে প্রচুর টাকা আসতে পারে, সেই ইনভেস্টমেন্ট সেটাই কিন্তু আপনাকে ক্ষতির দিকে নিয়ে যাবে। সেটা যেন কখনোই আপনার পুঁজি থেকে ইনভেস্টমেন্ট না হয়, এই খেয়ালটা শতভিষাকে রাখতে হবে। উচ্চবিদ্যা উন্নতির যোগ প্রবল মাত্রায় রয়েছে, নিশ্চিন্তে উন্নতি করতে পারছেন শতভিষা। তার সঙ্গে সঙ্গে এই সময় নভেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত লটারি কাটা যেতে পারে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, কিছুটা বিলাসিতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে রাজনৈতিক সক্রিয়তা, নতুন করে প্রেমে পড়তে পারেন পূর্ব ভাদ্রপদ। হঠকারিতা থাকবে, মুখমণ্ডলের পীড়া, দাঁতের যন্ত্রণা এগুলির কারণে ভুগতে পারেন। ইনফ্যাক্ট দাঁতে কোনো একটা ট্রিটমেন্ট, যেমন আরসিটি বা এই ধরনের কোনো ট্রিটমেন্ট, সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। বাড়িতে কোনো অতিথি আগমন, তার সঙ্গে কোনো একটা গভীর আলোচনা, তার মাধ্যমে নিজের জীবনে উন্নতির সুযোগ, এই বিষয়গুলো আসতে দেখতে পাওয়া যাবে। বাড়তে চলেছে রাজনৈতিক সক্রিয়তা। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা ফেস করতেই হবে। বাড়িঘর ইত্যাদি পরিবর্তনের সংযোগ রয়েছে। চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জন্য কয়েকটি বিশেষ সময়ের ব্যবধান। প্রথমেই দেখুন, বড় কোনো কাজ, স্পেশালি চাকুরি, কর্মক্ষেত্র, পেশা ইত্যাদি ওরিয়েন্টেড কোনো বড় ডিসিশন, এটা আপনাকে অবশ্যই নিতে হবে ষোলো তারিখের পরে। এই ডিসিশন যদি গৃহ সংক্রান্ত হয় তাহলে সেটা আপনি মাসের প্রথম দিকে নিতে পারেন। ছোট ভাই বোন এদের সঙ্গে কোনো ডিসকাশন, কোনো ডিল, এটাতে যদি ফাইনালাইজ করতে হয় সেই ক্ষেত্রেও মাসের শেষ দিকটাকেই আপনাকে প্রেফার করতে হবে। মা বাবা ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে এবং এর সময়কাল কিন্তু মাসের প্রথম দশ দিন। কোনো বড় কাজে হাত দিচ্ছেন, কোনো পার্টনারশিপ ফর্ম করবেন, সেই ক্ষেত্রে মাসের শেষ দিকটাকে প্রেফার করুন। হঠকারিতা করবেন না, কারণ দ্রুত সিদ্ধান্ততে শয়তানের হাত থাকে। এখান থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। তাহলে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জন্য দু হাজার পঁচিশ নভেম্বর মাস কেমন যাবে তার একটা সাধারণ ধারণা এটা কিন্তু আমরা পেলাম। এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। প্রথমেই কুম্ভ সাড়ে সাতির জন্য ভাবতে হবে কুম্ভকে, এবং এই ক্ষেত্রে যারা এখনও সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করেননি তাদের অবশ্যই আমি বলবো সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। অরিজিনাল নেপালি বীর সাতমুখী রুদ্রাক্ষ অবশ্যই আপনারা ধারণ করুন। শরীরে ব্যথা, যন্ত্রণা ইত্যাদি বেড়ে চলেছে, পড়াশুনোয় মনোযোগ দিতে পারছেন না, গ্রোথ হচ্ছে না, এই সময় সাতমুখী রুদ্রাক্ষের সঙ্গে পাঁচ এবং ছমুখের রুদ্রাক্ষ কম্বিনেশন ধারণ করুন। পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। কিছু দান এই সময় অত্যন্ত শুভ।
রাহু আপনার লগ্নে, দানই কিন্তু আপনার বড় রেমেডি। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটা বিষয় শেয়ার করতে চাইব।
আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন অঞ্জন কুমার ঘোষ। অঞ্জন কুমার ঘোষ, ষোলো বারো উনিশশো চুরানব্বই, বার্থ টাইম বিকেল তিনটে, Chakdah, Nadia, West Bengal. Government job এবং ম্যারেজ কবে হবে, প্লিজ রিপ্লাই। অঞ্জন, প্রথমেই বলি, এই চার্টে সরকারি চাকরি প্রাপ্তির যোগ অনেকটাই কম। যদি সরকারি চাকরি প্রাপ্ত হতে চাও সেই ক্ষেত্রে প্রচুর পরিশ্রম, এটা তোমার একমাত্র পাথেয়, একমাত্র গন্তব্য, একমাত্র পরিকল্পনা। এ সাকসেস রেট কম, তাই এফোর্ট রেটকে হিউজ বাড়াতে হবে। দু হাজার পঁচিশ অক্টোবর থেকে সরকারি চাকরির মৃদু যোগ শুরু হয়েছে। তুমি অবশ্যই পরিশ্রম করো। যদি তুমি চাকরি পাওয়ার জন্য খুব ভালো করে খাটো তাহলে ছাব্বিশের শেষ ভাগ, সাতাশের প্রথমে চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়বে এবং তুমি সাকসেসফুলি চাকরি পেতে পারবে। এই বিষয়ে কোনো সংশয় নেই, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। বৃহস্পতি এবং শুক্রের জন্য সামান্য রেমেডি, প্রতিকার এটি ধারণ করা যেতে পারে, সেটি তোমার চাকরি প্রাপ্তির জায়গাটিকে অনেকটাই সবল করে তুলবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক, আরও সাবলীল হয়ে উঠুক, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।